দুজন মিলে এই ফল উৎসবকে উদ্বোধন করবেন এবং আপনারা সবাই স্বাগত জানাবেন, এটা আমি আশা করছি। আপনারা ফল খেয়ে
সামনে আসেন।
তোলা শেষ হয় নাই? ধরেই রাখছে। আমাদেরকে বলো, আমরা
এগুলো সব নাম বলতে হবে, নাম বলতে হবে। ফলের নাম, কোন ফলের কি নাম? নাম বলতে হবে।
পরিচালকবৃন্দ, এবং অবগত অতিথিবৃন্দ এবং আমাদের সাংবাদিক ভাই বন্ধু যারা আছেন, সবাইকে আমার প্রাণের সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ফল উৎসবের শুভেচ্ছা।
আর কোন ফল নাই?
মৌসুমী ফলের একটা উৎসব করেছি আমরা এই পরিচালক সমিতির আঙ্গিনায়। এটার প্রবক্তা বলতে পারি আমার শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন আমার সাবেক সভাপতি, আমাদের সবার মাথার মণি জনাব কাজী হায়াত সাহেবের প্রস্তাবনা ছিল আমাদের নির্বাচিত কমিটি আসার আগে, এবং ওনার সেই প্রস্তাবনা অনুযায়ী আমরা এটা আজকে সফল করার জন্য আজকে আয়োজন করেছি। এবং যারা উপস্থিত আছেন তাদেরকে আমরা পরিচালক সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ভাই, চলচ্চিত্র পরিচালক সমিতি আয়োজিত আজকের ফল উৎসব আমার কাছে খুবই আনন্দদায়ক অনুষ্ঠান, কারণ আমি এর আগে এরকম কোনো অনুষ্ঠান আগে দেখিনি। তো এটা আজকে জানতে পারলাম যে আমাদের হায়াত ভাই, উনি নাকি প্রস্তাব করেছিলেন, কিন্তু উনি করতে পারেননি। বর্তমান যারা আছেন তারা বাস্তবায়িত করছে। এটা আরো সুন্দর একটা ব্যাপার যে এটা একটা দৃষ্টান্তমূলক ব্যাপার যে আগের যিনি ছিলেন তাকে অনুসরণ করে তারা যে তাকে শ্রদ্ধা করে যে আজকের অনুষ্ঠানটা তাকে সম্মান করছে, এটা যেন আমরা সবসময় করি, এটা আমরা মনে করি যে এটা আমরা পালন করবো সবাই। এদিকে আমরা সবাই যেন রাখবো, বড়দেরকে শ্রদ্ধা করবো এবং আমরা এটা পরিবার, চলচ্চিত্র পরিবার, আমরা একে অন্যকে শ্রদ্ধার সাথে দেখবো, একে অপরকে সাহায্য করবো এবং আমরা চলচ্চিত্র এই দেশে আমাদের যে পর্যায়ে এসেছে, এটাকে কিভাবে আমরা সবাই আগের জায়গায় নিয়ে যেতে পারি, সমৃদ্ধশালী করতে পারি, সে লক্ষ্যে আমরা সবাই একে অপরকে সাহায্য করে আমরা একটি প্রস্তাবনা তৈরি করি এবং বর্তমান যারা সরকার আছে সবাই মিলে আমরা সমন্বিতভাবে যদি কাজ করি, তাহলে কিন্তু আমাদের এই যে আমাদের যে শিল্প, চলচ্চিত্র শিল্পকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
সবাই মিলে কাজ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আচ্ছা, ভিতরে সিনিয়র সব ভিতরে আছে, ভাই বন্ধু, সবাই আসো। একটু উৎসাহ করো তোমরা, আসো। দুজন মিলে এই ফল উৎসবকে উদ্বোধন করবেন এবং আপনারা সবাই স্বাগত জানাবেন, এটা আমি আশা করছি। আপনারা ফল খেয়ে
কথাবার্তা ছাড়া সব।
দাম যে বাড়বে এটা তো জানা কথা।
সভাপতি জনাব কাজী হায়াত এবং আমাদের সম্মানিত একজন সদস্য, যাকে আমরা আমার চলচ্চিত্রের বিপদে আপদে সবসময় পাই, জনাব হেলাল খান, আমাদের খুবই প্রিয় একজন মানুষ। ওনারা আছেন, দুজন মিলে এই ফল উৎসবকে উদ্বোধন করবেন এবং আপনারা সবাই স্বাগত জানাবেন, এটা আমি আশা করছি। আপনারা ফল খেয়ে না, ফল হাতে নিয়ে উদ্বোধন করতে পারেন।